মালাই ভাপা। লোভনীয় এই রেসিপিটি যে কোনো অকেশনে বানিয়ে নিতে পারেন কম উপকরণে ঘরোয়াভাবে, যা গরম ভাতের পাতে দারুণ একটা তরকারিতেই আপনি বাজিমাত করতে পারেন। দেখুন কীরকম, অথচ কত সহজে রান্না করা যায়, দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর কাঁটাহীন মাছ হওয়ার জন্য ছোট বড় সবার খুবই প্রিয়। যাই হোক, প্রায় সাতশো গ্রাম মাপের চিংড়ি মাছ আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে মাথার নোংরা থেকে আরম্ভ করে পিঠের সুতোটা কিন্তু ফেলে দিয়েছি, এটা খুবই প্রয়োজনীয়। দেখুন কতটা পরিষ্কার, একদম জ্যান্ত মাছগুলো এরকম হলে তো রান্নার কোনো কথা নেই। ফাঁকে কড়াটা বসিয়ে দিয়েছি, একটু গরম করে নিয়ে সর্ষের তেল যোগ করে দিয়েছি। এখন সর্ষের তেলটা গরম হতে দেবো। ততক্ষণে চিংড়ি মাছের ওয়ান টিস্পুন মাপের হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে দিন, লবণ দেবেন না। এইভাবে মাখিয়ে রাখলে কাঁচা মাছ রান্না করলে একটা গন্ধ হয়, সেটা অনেকে পছন্দ করেন না, সেক্ষেত্রে এই পর্যায়টা কিন্তু খুবই টেস্টি। এইভাবে করে রেখে দিন আর মাছটা বেশ জড়িয়ে যাবে ততক্ষণ। জ্যান্ত হলে তো আরও কথা নেই। যাই হোক, কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেলই যোগ করেছি। চিংড়ি মাছ কিন্তু সর্ষের তেলেই দারুণ লাগে। কাঁচা লঙ্কার ধরুন যেগুলো আর শুকনো লঙ্কা মিলিয়ে কতগুলো যোগ করেছি, দশ বারোটা রসুন থেতো করে যোগ করে দিয়েছি। বেশ ভালো করে লাল লাল করে দেখুন ভেজে নেব, রসুনের স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এইবার ভাজা হয়ে গেলে যোগ করে দিয়েছি থেতো করা কাঁচা লঙ্কা, যেগুলো পাঁচ ছটা, যেহেতু অনেক চিংড়ি মাছ দু চারটে তেজপাতা দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ কিন্তু ভীষণ ঝালটা টেনে নেয়, সেক্ষেত্রে বেশি লঙ্কা দিতে পারেন। এক মুঠো পেঁয়াজ বেশ বড় সাইজের দুটো থেকে আড়াইটে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাই যোগ করে দিলাম। এইবার পেঁয়াজ সমস্ত কিছুগুলো বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু চার মিনিট ভাজা হয়ে গেলে দিয়ে দিন একটু পেঁয়াজ বাটা, এতে গ্রেভিটা ঘন হয়ে যাবে। আদা দেখুন এক থেকে দুই চামচ এরকম কুড়ে নেওয়া বা বেটে নেওয়া দিতে পারেন, টেস্ট অনুযায়ী লবণ দেবেন, লবণটা পরেও যোগ করতে পারেন টেস্ট দেখে। আর টমেটো একটা দানা ছাড়িয়ে দিয়ে দিয়েছি, দানাগুলো বাদ দিয়ে দিলে কিন্তু বেশ ভালোই হয়, এতে শরীরের পক্ষে উপকার। এইবার মশলাটা একটু চাপা দিয়ে দিয়ে ধীরে ধীরে কষে নিন, যত নরম হবে ততই টেস্ট হবে। এইবার জিরে যোগ করেছি দেড় টিস্পুন মাপে। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে দেখুন গরম মশলা আছে, এটা গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভালো করে কষে নিলাম। এমন চিংড়ি ভাপা হয়তো খেয়েছেন কিনা জানি না, এটা দারুণ লাগে। আর কাঁচা মিশিয়ে বসিয়ে দেওয়া যায়। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই ফাঁকে দিয়ে দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেহেতু গুঁড়ো ঝাল লঙ্কাটা আমি আর দিইনি। এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য জল দিয়ে গ্রেভিটা নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি চাপা দিয়ে ঘন করে নেব, এতে কিন্তু দারুণ টেস্ট চলে আসবে। এবার যখন দু পাঁচ মিনিট ফুটে গেছে গ্রেভিটা, আস্তে ধীরে এই পর্যায়টা করুন, নাড়িয়ে চাড়িয়ে দেখুন পেঁয়াজগুলোও বেশ ভালো গলে গেছে, মানে বুঝতেই পারছেন আপনার মশলাটা রেডি হয়ে এসেছে ক্রমে। তাহলে যখন এইভাবেই চিংড়ি মাছের মশলাটা রেডি, তখন চিংড়ি মাছটা আমি কিন্তু হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই মাছটা যোগ করে দিলাম। এইভাবে আস্তে ধীরে এবার গ্যাসটা একদম আস্তে করে দিন, যত নরম ধীরে গ্যাসে করবেন তত চিংড়ি মাছগুলো কিন্তু নরম তুলতুলে হবে আর গালে দিলে মিলিয়ে যাবে। গ্রাম্য রেসিপি, আমাদের দেশের বাড়িতে জলকরের মাছ দিয়ে এই রান্নাটা সবসময় হয় আর আমার খুবই প্রিয় বা আমাদের সবারই চিংড়ি মাছের এই রেসিপি হলে আর কিছু লাগে না। এক্ষেত্রে এই যে নারকোল কোড়া, দেখুন চার চামচ মাপের আমি কুড়ে নিয়েছি নরম নরম নারকোলগুলো, আর টেস্ট অনুযায়ী লবণ আর দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। একটু ঝাল ঝাল রেসিপিটা করার ইচ্ছা। আর গরম মশলা এই সময়ই যোগ করে দিলাম একটা প্যাকেটটা কেটে। যেহেতু এই সময় অকেশানে রান্নার সময় সব কিছু আর জোগাড় করা বাটাবুটি একটু সমস্যা হয়, সেক্ষেত্রে গরম মশলাটা এইভাবেই দিলাম। একটু চাপা দিলাম, চাপা কষা মশলা বা মাছের মধ্যে সামান্য একটু মশলা ধোয়া জল যোগ করে দিলাম। এখন সবাই একটু ঝাল খাওয়ার ইচ্ছা বলে অবশেষে একটু ঝাল ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দিলাম। বলেছি প্রথমেই চিংড়ি মাছ ভীষণ ঝালটা টেনে নেয়। এবার চাপা দিয়েছি, হয়ে গেছে। কীরকম চিংড়ি মাছ দেখতেই পাচ্ছেন, গরম গরম এরকম মাখা মাখা পেঁয়াজগুলো গলে গেলে আর কোনো কথা হবে না। আর এরকম নারকোল দোমালা যদি থাকে বা নারকোল কুড়েও দু চার চামচ যদি টিস্পুনের মাপে দিয়ে দেন তাহলে তো সোনায় সোহাগা। তাহলে কড়াতেই অল্প সময় হয়ে গেল আপনার চিংড়ি ভাপা রেডি। বন্ধুরা, রেসিপিটা খুবই চটজলদি হয়ে যায়। ইচ্ছা করলে এবার আরেকটু ব্যাস ফুটিয়ে চাপা দিয়ে একদম নরম গ্যাসে তারপরে নাবিয়ে দিয়েছি। গরম গরম চিংড়ি ভাপা রেডি। এরকম গ্রেভিটা রাখলেই সবথেকে ভালো। ইচ্ছা করলে দেখুন নাবিয়ে নিয়ে একটু গরম মশলা মিশিয়ে দিতে পারেন, বা যারা কাঁচা তেল পছন্দ করেন উপর থেকে ছড়িয়ে দিন। আমি আজকে কাঁচা তেলের ব্যবহার করে নিই। তাহলে বন্ধুরা করে ফেলুন, কেমন হয়েছে জানান, সঙ্গে থাকুন। আজ আসি, ভালো থাকবেন, বাই বাই।